আজকে আমরা ক্লাস নাম্বার থ্রি করবো ট্রেনের ম্যাথের। অলরেডি আমরা ট্রেনের ম্যাথ দুটোকে কমপ্লিট করে ফেলেছি। আমাদের মিশন কিন্তু one seventy seven piece math করা। তাহলে one seventy seven piece math করার পরে যে কোনো ম্যাথকে তোমরা কিন্তু গাদ্দা মাচিয়ে দিতে পারবে তোমাদের পরীক্ষায়। তাই যেসব ছেলেমেয়েরা ট্রেনের ট্রেনের পরীক্ষা দিচ্ছ বা এনটিপিসি গ্রুপ ডি এবং যেসব ছেলেমেয়েরা কেপি ডব্লিউবিপির জন্য পরীক্ষা দিচ্ছ, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক চ্যানেলের সাথে জয়েন করেছো। তো চলো আজকে আমরা ক্লাস শুরু করি। প্রথমে প্রথম ম্যাথ আমাদের কি আছে আমার প্রিয় বিদ্যার্থী দেখো, একটা বলছে এ থেকে বি এ স্টেশন, দুটো স্টেশন, একটা এ স্টেশন একটা বি স্টেশন। এটা হচ্ছে এ স্টেশন, এটা হচ্ছে কি বি স্টেশন। এ থেকে বি স্টেশনের দূরত্ব কত আছে আমার প্রিয় বিদ্যার্থী? তিনশো ষাট কিলোমিটার। তিনশো ষাট কিলোমিটার। তুমি বলবে ইয়েস স্যার। তাহলে এই এ স্টেশন থেকে সকাল ছটা এ এম এর সময় চল্লিশ কিলোমিটার বেগে একটা ট্রেন যাচ্ছে এই দিকে। তারপরে দেখো বি স্টেশন, এটা আটটা এ এম এর সময়, তাহলে ষাট কিলোমিটার বেগে একটা ট্রেন কোন দিকে আসছে? এই দিকে। এবার দুইজনের তো পথে দেখা হবেই, দেখা তখনই হবে যখন দুজনের টাইমটা সমান হবে। তাহলে ছটা, তাহলে তুমি বলবে স্যার এক ঘন্টায় চল্লিশ কিলোমিটার যায়, তা ছটা থেকে আটটা, তার মানে দু ঘন্টায় কতটা যাবে? তুমি বলবে স্যার দু ঘন্টায় আশি কিলোমিটার চলে যাবে অলরেডি। তাহলে দেখো আর পথ বাকি কতটা আছে? পথ বাকি বলবে স্যার এই তিনশো ষাট থেকে আশি বাদ দাও, তাহলে দুশো আশি থাকে, দুশো আশি কিলোমিটার আর পথ বাকি আছে। এবার দুশো আশি দেখো এ চল্লিশ কিলোমিটার বেগে, চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স বেগে এইদিকে যাবে, আর এ ষাট কিলোমিটার। তাহলে তুমি চিন্তা করো এক ঘন্টায় তুমি মনে করো দুইজন এখানে আছো, এক ঘন্টায় চল্লিশ কিলোমিটার সরে আসলে এতটা, আর এক ঘন্টায় আবার ষাট কিলোমিটার, টোটাল একশো কিলোমিটার কাছাকাছি চলে এসছো না? তাহলে তুমি বলবে ইয়েস স্যার। তাহলে দুশো আশিকে একশো দিয়ে ভাগ, এই শূন্য এই শূন্য কাটা, দুই দিয়ে কাটো, চোদ্দ দুনো আঠাশ, পাঁচ দুগুণ দশ, তাহলে চোদ্দ বাই হচ্ছে পাঁচ। তুমি বলবে স্যার ভাগ করুন। তাহলে দেখো এখানে আমরা যদি ভাগ করি, ভাগ করি তাহলে পাঁচ দুগুণ কত আসছে দশ, তাহলে এখানে থাকে চার, তাহলে এটা দু ঘন্টা হয়ে গেল। এই চার পূর্ণ পাঁচ এটাকে দেখো মিনিটে প্রকাশ করার জন্যে আমরা কত দিয়ে গুণ করবো? ষাট দিয়ে। তাহলে পাঁচ বারং ষাট, চার বারং কত আসছে আটচল্লিশ। তুমি বলবে স্যার দু ঘন্টা আটচল্লিশ minute is the correct answer, অতএব option number A is the correct answer. A for apple is the correct answer. Apple খেলে কিন্তু ব্রেনের স্মৃতিশক্তি ইনক্রিজমেন্ট হয়, তাই প্রতিদিন আপেল খাওয়া উচিত সকালে একটা করে। চলো টাইপস নাম্বার টু দেখো, টাইপস নাম্বার ওয়ানে আমরা দেখে এসেছি কি, যেখানে গতিবেগ দেওয়া আছে দুটো এবং সময় দেওয়া আছে একটা, কিন্তু এখানে সময় দুখানা আর হচ্ছে গতিবেগ তো নেই কিন্তু দৈর্ঘ্য আছে। তো আমাদের কি চাইছে? আবার দৈর্ঘ্য চাইছে, তাহলে মোট দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য বলবা স্যার দৈর্ঘ্য নির্ণয় আমার বাই হাত কা খেল, কারণ অমৃত স্যার থাকতে দৈর্ঘ্য নির্ণয় কোনো ব্যাপার না। তাহলে দেখো কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে আমার প্রিয় বিদ্যার্থী সময়। এই যে কিলোমিটার পার আওয়ার্স আছে আর পাঁচ বাই আঠারো আছে, দেখো এখানে কি অঙ্কের ভিতরে কিলোমিটার পার আওয়ার্স আছে? নেই। তাহলে এর ভাই আছে, এর ভাইয়ের নাম হচ্ছে মিটার পার সেকেন্ড। দেখো কিলোমিটার পার আওয়ার্স হচ্ছে দাদা আর পাঁচ বাই আঠারো, কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো মানে দাদা, আর এটা মিটার পার সেকেন্ড ইন্টু এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে ভাই। তাহলে দেখো সময় মিটার, বলবো স্যার মিটার তো আছে আমি দেখতে পাচ্ছি দুশো চৌষট্টি মিটার, আর এখানে আছে সময়, তার সময় তো স্যার দুটো আছে, কুড়ি নেবো না আট নেবো? আমি বলবো না, টাইপস নাম্বার টু হয়েছে এই কারণের জন্য সময় দুটো থাকবে, দুটো থাকলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, মাইনাস করতে হবে। দেখো মনে করো দুটো সময় মানে দুটো বউ, তাহলে দুটো বউ কখনো কি রাখা যায়? শুধু ঝামেলা অশান্তি হবে, তাই মাইনাস করে দাও। তাহলে কুড়ি থেকে আট মাইনাস, তাহলে কুড়ি থেকে আট মাইনাস করলে কত হবে বারো। বলবা স্যার এবার আট গুণ করবো না কুড়ি গুণ? আমি বলবো দেখো আট মিনিটে ব্যক্তিকে পার করেছে, তাই ব্যক্তির তো দৈর্ঘ্য হয় না, তাই আট দিয়ে যদি গুণ করি আমরা তাহলে কি হবে, এক চান্সে ট্রেনের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। তাহলে চলো আমরা কাটাকুটি করি, চার দুগুণ আট, আবার কত চার, তিন চারি বারো, এটা কাটলে কত আসছে অষ্টআশি, অষ্টআশি দুগুণ একশো ছিয়াত্তর মিটার, অতএব ট্রেনের দৈর্ঘ্য একশো ছিয়াত্তর মিটার। অনেকেই ভাববে স্যার আমি আট না করে যদি কুড়ি গুণ করতাম, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হবে। কেমন ভাবে চলো, দুশো চৌষট্টি মিটার দৈর্ঘ্য, বারো দুজন সময় বিয়োগ করে, আর এখানে কত বলছে কুড়ি, তাই চার দিয়ে চারি পাঁচা কুড়ি, চার দিয়ে চার, চার তিন চারি বারো, এটা কাটলে অষ্টআশি, পাঁচ আটটা চল্লিশ শূন্য, পাঁচ আটটা চল্লিশ আর চার চুয়াল্লিশ, চারশো চল্লিশ। বলো স্যার চারশো চল্লিশ তো অ্যান্সার নেই, কিন্তু দুশো চৌষট্টি মিটার কি আছে দীর্ঘ প্ল্যাটফর্ম, তাহলে কুড়ি মিনিটে কি করেছে প্ল্যাটফর্ম প্লাস ট্রেনের দৈর্ঘ্য আছে, তাহলে দুশো চৌষট্টি বাদ, তাহলে তুমি বাদ দিলে সেই একশো ছিয়াত্তরই পাবো, তাহলে অপশন নম্বর সেই A is the correct answer হবে। তাই তোমার মনের ইচ্ছা মতো তুমি বাদ দাও। চলো আমার প্রিয় বিদ্যার্থী এই অঙ্কর গাদ্দা মাছিয়ে দিই। এটা বলছে গতিবেগ চাইছে, গতিবেগ। বলবে স্যার অমৃত জামানায় গতিবেগ বার করা কোনো ব্যাপারই না, একটা জিনিস রাখলেই হচ্ছে গতিবেগ বার হয়ে যাবে। মোট পথ বাই কি আছে আমার প্রিয় বিদ্যার্থীর সময় ইন্টু কত আঠারো বাই পাঁচ, তাহলে মোট পথ কত আছে তুমি বলবে স্যার তিনশো পঞ্চাশ মিটার, আর সময় কত আছে তাহলে বারো থেকে পাঁচ বাদ, দুটো সময় থাকলে বাদ, তাহলে কত সাত ইন্টু কত আঠারো বাই পাঁচ, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে পঞ্চাশ, পাঁচ দশকে কত পঞ্চাশ, তাহলে গতিবেগ হচ্ছে একশো আশি কিলোমিটার পার আওয়ার্স। তুমি বলবে স্যার অপশন নাম্বার ডি, ডিতে দিল বালা দুল হানে হালিয়া নে যায়গে, বা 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 ভালো উচ্চারণ, উচ্চারণ করতে পারলাম না। চলো আমরা নেক্সট অঙ্কের কাছে দেওয়া দিই টোয়েন্টি ফোর। তাহলে নাইনটি মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম কি চাইছে, বলছে স্যার আপনি প্রমিস করেছেন অঙ্ক রেলের অঙ্ক পড়তে নেই আবার পড়ছেন, তাহলে এর গতিবেগ নির্ণয় করতে বলেছে আমার প্রিয় বিদ্যার্থী। গতিবেগ, গতিবেগ, তাহলে গতিবেগ কি তুমি বলবে স্যার মোট পথ, মোট পথ বাই হচ্ছে সময় ইন্টু আঠারো বাই কত আছে পাঁচ, আঠারো বাই পাঁচ। তাহলে দেখো মোট পথ কত আছে, তুমি বলবে স্যার নব্বই মিটার, আর সময় দুটো আছে বিয়োগ করে বসিয়ে দিন, তাহলে পনেরো, তিরিশ থেকে পনেরো বাদ গেলে কত থাকে পনেরো, তিরিশ থেকে যদি পনেরো বাদ যায় তাহলে পনেরো, আর ইন্টু আঠারো বাই পাঁচ কাটাকুটি করুন, ছ পনেরো নব্বই, তাহলে আর ছটা আটচল্লিশ, একশো আট বাই হচ্ছে পাঁচ, তাহলে দেন হচ্ছে আমাদের ভাগ করলে কত একুশ point six kilometre per hour. অতএব option number D is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো নেক্সট অঙ্ক। ও মাই গড, এখানে আবার কি এসব, এখানে দুটো দৈর্ঘ্য আর দুটো সময়, তাহলে কি করব স্যার? এবার কি অমৃত স্যারের ম্যাথবাবু চ্যানেলে কি হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে। কেন হবে না বাবা? দৈর্ঘ্য চাইছে, তাহলে দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে কি আছে? তুমি বলবে sir kilometre per hours into পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে সময়। তাহলে দেখো কিলোমিটার পার আওয়ার্স তো অঙ্কের ভিতরে নেই, ভালো করে পড়ে দেখো নেই, তাহলে এর ভাই নিশ্চয় আছে মিটার পার সেকেন্ড ইন্টু সময়। তুমি বলবে স্যার এটা দিয়েই হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। মিটার মানে দুটো মিটার আছে স্যার, তাহলে কি করব? আরে অমৃত বলছে তার জন্য তো রুলস করেছে টাইপস নাম্বার থ্রি, দুটো মিটার থাকলে বিয়োগ করতে হবে, দুটো সময় থাকলেও বিয়োগ করতে হবে। তা দুশো দশ থেকে একশো বাইশ বাদ, দুশো দশ থেকে একশো বাইশ বাদ, একশো বাইশ বাদ বাই সেকেন্ড, তাহলে পঁচিশ থেকে সতেরো বাদ ইন্টু সময় কত? তুমি বলবে, আমি বলবো যে কোনো একটা নিয়ে নাও, হয় পঁচিশ নাও নয় সতেরো নাও, বাদ দিলে উপরে থাকছে অষ্টআশি, নিচে থাকছে আট, আর গুণ হচ্ছে পঁচিশ, আট এগারো অষ্টআশি, তাহলে পাঁচ, পাঁচ আর দুই কত? সাত আর দুই, এত মিটার। বলো স্যার এত মিটার তো অ্যান্সার নেই। আরে থাকবে কি করে, থাকবেটা কি করে? পঁচিশ সেকেন্ডে সে দুশো দশ মিটারের একটা দীর্ঘ সেতুকে অতিক্রম করেছে, তাহলে দুশো দশ বাদ দে বাদ দে দুশো, তাহলে পঁয়ষট্টি metre is the correct answer হবে। অতএব option number B, B is the ball, ball is the cricket খেলার আর জন্য বিশাল উপকার। ও মাই গড, এই অঙ্ক কোনো ব্যাপার বলো আমার প্রিয় কোনো ব্যাপার এই অঙ্ক করা? তোমার না স্যার অমৃত জামানায়, অতএব ম্যাথ বাবুর জামানায়, ম্যাথ বাবুর জামানায় কোনো ব্যাপার নেই। তাহলে দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, তাহলে দৈর্ঘ্য নির্ণয় করার জন্য কিলোমিটার পার আওয়ার্স ইন্টু পাঁচ বাই আঠারো ইন্টু কত আছে আমার প্রিয় বিদ্যার্থী সময়। Kilometre per hours, kilometre per hours নেই, নেই তাই কি হয়েছে, ওর ভাই নিয়ে আসো, ভাই ভাই দিয়েও মাঝে মাঝে ম্যাথ করা উচিত। তাহলে মিটার পার সেকেন্ড, মিটার মানে কি আটশো থেকে চারশো বাদ, তুমি বলবে স্যার চারশো, আর সেকেন্ড মানে একশো থেকে ষাট বাদ, তুমি বলবে স্যার কত হবে, তাহলে চল্লিশ হবে, ইন্টু কি বলেছে ইন্টু সময়, যে কোনো একশো দিয়ে গুণ, চার দশকে চল্লিশ, ওয়ান থাউজেন্ড মিটার। আর ওয়ান থাউজেন্ড মিটার থেকে বলবা স্যার একশো মিনিটে আটশো মিটার দৈর্ঘ্যের একটি ব্রিজ অতিক্রম করেছে, তাহলে আটশো বাদ দিয়ে দাও, তাহলে এখানে কত আসছে দুশো, তাহলে দুশো আমার প্রিয় বিদ্যার্থী। তাহলে এই এক হাজারটা কি আছে আমাদের ব্রিজ, ব্রিজ প্লাস ট্রেন, এটার দৈর্ঘ্য টোটাল এক হাজার, তার মধ্যে ব্রিজ ব্রিজ বলেছে আটশো মিটারের একটা ব্রিজ, তাহলে ট্রেন কত আমি আর একটু ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে train equal to hundred hundred thousand মানে ওয়ান থাউজেন্ড থেকে আটশো বাদ মানে দুশো। আমি কিন্তু একটু ভাঙিয়েও দেখিয়ে দিলাম, এখানে লাস্টে যদি না বুঝতে পারো এটা ভাঙিয়ে দেখিয়ে দিলাম। চলো নেক্সট, ও নেক্সট অঙ্ক, এই অঙ্ক এই অঙ্ক তো ম্যাথবাবু চ্যানেলে বারবার আসছে, তো এটা এইচ ডব্লিউ থাকছে, তো এইচ ডব্লিউ করে তোমরা এ ম্যাথকে গাদ্দা মাছিয়ে দিও আমার প্রিয় বিদ্যার্থী। Types number four, types number one two three four এসেছে। তাহলে চলো আমরা এই টাইপস নাম্বার ফোর খুলে দিই ডোর। তাহলে আমরা ডোরটাকে খুলে দিই এবং ম্যাথের ঝড় তুলে দিই, গাদ্দা মাচিয়ে দিই। তাহলে চলো আমার প্রিয় বিদ্যার্থী, এ এবং বি স্থান দুটি থেকে দূরত্ব দেখো কিচ্ছু নেই, এখানে এ আর বি, তাহলে এ আছে আর এখানে বি আছে। একটা ট্রেন কি করেছে পঞ্চান্ন কিলোমিটার বেগে এই দিকে যাচ্ছে, আর একটা ট্রেন কি করেছে আশি কিলোমিটার বেগে, আশি কিলোমিটার বেগে সে এই দিক থেকে এই দিকে আসছে, এই দিকে যাচ্ছে আর এই দিক থেকে, এবং কিছুক্ষণ বাদে মানে কিছু মিলিত হবার কিছুক্ষণ বাদে দেখা গেল একজন অপরজন থেকে কত কিলোমিটার এগিয়ে গেছে, পঁচিশ কিলোমিটার। কারণ এ আশি কিলোমিটার এসছে আর এ পঞ্চান্ন কিলোমিটার গেছে, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে পঁচিশ। তাহলে চলো আমরা এই অঙ্ক কিভাবে করবো দেখে নিই। এই হচ্ছে কনসেপ্ট বলেছে। তাহলে আমরা এখানে এ লিখবো, এখানে বি লিখবো। একজনের গতিবেগ পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার্স, একজনের গতিবেগ হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার্স। এদের মধ্যে ডিফারেন্স বার করো। তুমি ডিফারেন্স তুমি বলবে স্যার এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে পঁচিশ, পঁচিশ না হয়ে দেখো এই পঁচিশ ডিফারেন্স বার করেছি, পঁচিশ না হয়ে কত বলেছে, বলছে পঁচিশ না হয়ে পঁচিশ কিলোমিটার ডিফারেন্স হয়, একজন অপরজন করে পঁচিশ কিলোমিটার এগিয়ে থাকে। তাহলে লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, এক গুণ বেশি, তাহলে স্যার এবার কার সাথে একটা গুণ করবো? তাহলে দেখো এই দুটো গতিবেগের যোগফল করো, পঞ্চান্ন আর আশি একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ না হয়ে এক গুণ বেশি, এক গুণ বেশি, তার মানে একশো পঁয়ত্রিশ কিলোমিটার আমার প্রিয় বিদ্যার্থী। Option number C is the correct answer. চলো নেক্সট অঙ্ক। তুমি বলবে স্যার এখানে এ লেখো, এখানে বি লেখুন, আর এটা পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার্স গতিবেগ, আর এটা ষাট কিলোমিটার গতিবেগ, আর এই দুটো যোগ করে স্যার একটু নিচের দিকে লিখে রাখুন তো, তাহলে পঞ্চাশ আর ষাট যোগ করলে একশো দশ, এটা দাগ দিয়ে রাখুন। এদের মধ্যে ডিফারেন্স দশ, আর দশ না হয়ে বলছে কত ডিফারেন্স, একশো কুড়ি কিলোমিটার। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে থাকছে বারো গুণ বেশি, এটা না হয়ে বারো গুণ বেশি হবে, তাহলে দুই দুই আর এক কত তিন। তুমি বলবে স্যার বারো গুণ বেশি হলে তিন, আর এটা এক, আর এখানে শূন্য, তেরোশো কুড়ি। অতএব option number A is the correct answer. আজকের ক্লাসে আমার প্রিয় বিদ্যার্থী এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এই বলে আজকের ক্লাস শেষ। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট, শুভরাত্রি।